প্রয়াগে ডুব দিয়ে স্নান করে বলেছিলেন তুলনাহীন ব্যবস্থাপনা। ত্রিবেণীতে মাথায় জল ছিটিয়ে বললেন দারুণ। হুগলির সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায়ের পোশাকেও ছিল চমক। প্রয়াগরাজের সরস্বতী পুজোর দিন পুণ্য স্নান করেছিলেন গেরুয়া কাপড়ে। আজ ত্রিবেণী কুম্ভে উপস্থিত হলেন সবুজ শাড়িতে। বললেন, আমি কালার থেরাপি করি। উত্তরপ্রদেশের প্রয়াগরাজে মহাকুম্ভে পুণ্য স্নান করেছিলেন তৃণমূল সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায়। সেই স্থানের ভিডিও তার সামাজিক মাধ্যমে দিয়েছিলেন। আজ ত্রিবেণী কুম্ভে এসে কথা বললেন তিনি। তৃণমূল সাংসদ বলেন, সরস্বতী পুজোর দিন ভিড় হবে বলে আমাকে যেতে বারণ করেছিল। আমি বলেছিলাম সরস্বতী পুজোর দিনে স্নান করব। ওখানে খুব ভালো ব্যবস্থাপনা ছিল। অনেকটা দূরে গাড়ি রেখে পায়ে হেঁটে যেতে হয়েছিল। ওরা আগে যে দুর্ঘটনা হয়েছিল তখন হয়তো সেই ব্যবস্থাপনা ছিল না, তবে আমি যেদিন গেছি সেদিন খুব ভালো দেখেছি। এরকমটা নয় যে ভিআইপি গেলে তার জন্য আলাদা ব্যবস্থা করে ঢুকিয়ে দেবে, কারণ সেই ব্যবস্থা আমি দেখিনি। ওখানে দুর্ঘটনা হওয়ার পর ওখানকার সরকার হয়তো আরো বেশি তৎপর হয়েছে। কোটি কোটি লোক ওখানে গেছে। মানুষ যদি একটু দৌড়াতে শুরু করে তাহলে কি হতে পারে ভাবুন তো। ত্রিবেণী কুম্ভ মেলার ব্যবস্থাও ভালো, সব দপ্তর মিলে একসাথে কাজ করেছে। প্রাণের ঘাটগুলোর একটু সংস্কার করা প্রয়োজন। আমি আমার সাধ্যমতো চেষ্টা করব। মহাকুম্ভে স্নান করেছি, তাই এখানে আর করলাম না। গঙ্গা জল মাথায় নিলাম। আজ মাঘী পূর্ণিমা, আমার সংসদ এলাকায় যদি না যায় তাহলে কি হয়? প্রয়াগরাজ যে গেরুয়া পোশাক ছিল আর ত্রিবেণীতে সবুজ কেন, এই প্রশ্ন রচনা বলেন, আমাকে বুধবার সবুজ পরতে হয়, আর তাছাড়া আমি কালার থেরাপি করি।
পূর্ণিমা 12 তারিখ আজকে আমি আমাদের বাঁশবেড়িয়ার এই ত্রিবেণীতে এসেছি এবং আমি ভীষণ ভীষণ খুশি এখানে আসতে পেরে।
এগুলো আপনাদের দায়িত্ব আপনারা রাখবেন।
ঠাকুরের আশীর্বাদ সবসময় মাথার উপরে আছে, তার জন্য 3 তারিখে একটি শুভ দিন ছিল এবং আজকে মাঘী পূর্ণিমা আরো একটি দারুণ শুভ দিন।
কল্পনা সরকার
এই দুটো দিনই আমি গঙ্গায় আসতে পারলাম এবং গঙ্গা মাকে প্রণাম করতে পারলাম, গঙ্গার জল মাথায় নিতে পারলাম, এত মানুষকে আনন্দ দিতে পারলাম।
কল্পনা সরকার, তুই সোজা বাড়ি চলে যাও, তোমার বাড়ির লোক তুমি বাড়ি চলে গেছে, বাড়ি যাচ্ছে, তোমার বোন বাড়ি যাচ্ছে, তুমি সোজা বাড়ি চলে যাও।
প্রচুর মানুষের ঢল এখানে আপনারা সবাই দেখতেই পাচ্ছেন, প্রকাণ্ড পরিমাণে ভিড় এখানে একদম, কিন্তু তারপরেও আমি এখানে এসে আসতে পেরেছি এবং সবাই খুশি হয়েছেন, এটাই সব থেকে বড় কথা।
আমাদের সকল পুণ্যার্থী এসেছে
খুবই ভালো, খুবই ভালো, খুবই ভালো ব্যবস্থাপনা এবং সবকিছু ভীষণ সিস্টেমেটাইজ হয়েছে, সুন্দর করে লাইন দিয়ে সবাই যাচ্ছে, খুবই ভালো।
এবং পৌরসভার পক্ষ থেকে অভিনন্দন। যে সকল পুণ্যার্থী আমাদের এই সপ্তর্ষি ভক্তজনের সপ্তর্ষি
ভালো রয়েছে।
আমার প্রয়াগরাজে কোনো রকম অসুবিধা হয়নি, সেই জন্যই আমি বলেছি, এবং আমার কোনো ব্যবস্থাপনাতেও কিছু খারাপ লাগেনি সেখানে।
পুণ্য স্নান করতে আসছেন তাদের উদ্দেশ্যে অনেক বার্তা আপনাদের জন্য বাঁশবেড়িয়া পৌরসভা ব্যবস্থা করেছে।
আর আমাদের এখানে তো দিদি সবকিছু সুন্দর করে তৈরি করেছেন এবং সব মানুষ যাতে ভালোভাবে দর্শন করতে পারেন সেই ব্যবস্থাও করছেন।
দিদি, ওখানে তো চান করলেন, এখানে কি চান করার কোনো?
না, ওখানে যেহেতু চান করেছি সেহেতু এখানে আর চান হয়নি, কিন্তু গঙ্গার জল মাথায় নিলাম এবং সবাই সাথে একসাথে জলে ডুব মারলাম, মানে ডুব মারলাম না, জলে একটু পা অব্দি গেলাম, পুরো ভিজে গেছি আমি।
ব্যান্ডেল থেকে শোভাগড়, ব্যান্ডেল থেকে এসেছে শোভাগড়, তোমার বাড়ির লোক আমাদের এই দাঁড়িয়ে আছে,
দেখো, গঙ্গার জল একটু ঘোলা হবে, কারণ মাটি ভিজে থাকে, তার
জল কি?
ব্যান্ডেল থেকে এসছে শোভাগড় এবং তোমার বাড়ির লোক আমাদের সরকার দাঁড়িয়ে আছে, যোগাযোগ করো।
সাথে তুমি দেখো গঙ্গার জলকে মনে করো সুইমিং পুলের মতো হবে, তা তো হতে পারে না কখনো। সব জায়গায় গঙ্গার জল একই রকম।
এই যে গঙ্গার ঘাটগুলো অনেকটা ইয়ে আছে, খারাপ হয়ে আছে, বা সংস্কারের ব্যাপারে কেন্দ্র
হ্যাঁ, শিষ্য সে তো সেই লড়াই তো চলছেই আমার, এবং আগামী দিনেও চলবে। গঙ্গার ভাঙন বলুন, গঙ্গার পাড় সারাই করা বলুন, এই নিয়ে তো আমি আওয়াজ তুলেছি এবং আগামী দিনেও সেই আওয়াজ জারি থাকবে।
কেন্দ্র এবং রাজ্য
না, আগে কখনো আসেনি, এই প্রথম আসলাম এবং আমি ভাগ্যবতী যে আমার সংসদ হওয়ার পরে কুম্ভ মেলা এলো, এটা আমার সব থেকে বড় পাওয়া।
কেন্দ্র এবং রাজ্য একাধিক সংস্থা একসাথে এত বড় আয়োজন, সেটা কিভাবে দেখছেন? এই
দুর্দান্ত, দুর্দান্ত, কোনো কথায় ব্যাখ্যা দিতে পারবো না যে আজকে এত বড় একটি আয়োজন সবার মিলিত প্রচেষ্টাতেই সম্ভব এবং সেটা প্রমাণিত হচ্ছে সর্ব জায়গায় যে এত সুন্দরভাবে সব সিস্টেমেটিক্যালি সবকিছু হচ্ছে।
যাবে যাবে তো দেখছেন
দারুণ লাগছে। প্রয়াগরাজেও দেখে এলাম, দুর্দান্ত ব্যাপার, এখানেও দুর্দান্ত ব্যাপার।
প্রয়াগরাজের সঙ্গে কি ডিফারেন্সটা কি দেখলেন?
না, প্রয়াগরাজ এখন সারা ভারতবর্ষের মানুষ সেখানে গিয়ে উপস্থিত হয়েছে, বিদেশ থেকে মানুষ এসে উপস্থিত হয়েছে। আমাদের জেলার মানুষের যে এত ভালোবাসা, ঠাকুরের প্রতি ভক্তি এবং এই কুম্ভস্নানের জন্য তারা যে এত আগ্রহী, এইটা থেকে সব থেকে ভালো লাগছে। এবং এত সুন্দরভাবে আয়োজন করা হয়েছে, সুন্দরভাবে রাস্তা তৈরি করা হয়েছে, মানুষদের জন্য জামা কাপড় চেঞ্জ করার জায়গা করা হয়েছে এবং সব মানুষ সুন্দরভাবে রয়েছে, প্রত্যেকটি মানুষকে জল দেওয়া হচ্ছে। ব্যবস্থাপনা অসাধারণ,
মানে প্রশাসনিক ব্যবস্থা, পুরসভা, বিধায়ক নিজে, সবাই মিলে যেটা করেছে, কি মনে হয় যে কিছু কাজ এখনো করতে হবে, ঘাটগুলোকে একটু সংস্কার
সবাই একত্রিত হবে। ঘাটগুলো সংস্করণ নিশ্চয়ই হওয়া দরকার এবং সেই নিয়ে লড়াই তো করছি, সেই নিয়ে লড়াই তো চলছে।
সব তো সবই তো হয়ে গেছে অলরেডি। কেন্দ্রীয় সরকার এসে দেখে
কেন্দ্রীয় সরকারের দল এসে প্রতিনিধিরা এসে দেখে গেছেন এবং আমার আওয়াজ জারি থাকবে যতদিন না আমার কোনো কিছুটাও আমি তাদের থেকে সাহায্য পাবো এবং তারা যদি আমাদের ওপর দিয়ে একটুখানি নজর দেন আমাদের পুরো পশ্চিমবাংলার দিকে, যাতে মানুষ ভালো থাকেন, আমরা যাতে মানুষকে সুবিচার দিতে পারি এবং মানুষের যাতে জীবন সুরক্ষিত থাকে, এটা যদি ওরা ব্যবস্থা করেন তাহলে তো কিছুই নয়। কিন্তু আমি আমার তরফ থেকে যথাসাধ্য চেষ্টা করে যাবো যাতে গঙ্গা সংস্করণ হয়, পাড়গুলো ঠিক হয়, গঙ্গার ভাঙন রোধ করা যায়।
আপনি প্রয়াগে স্নান করলেন
দিদি, আমাদের 28টা ঘাট দেওয়া আছে, এখন অনুমোদন দেয়নি কেন্দ্র।
দিদি, বলছি আপনি প্রয়াগে স্নান করলেন, বললেন তুলনাহীন ব্যবস্থা, ত্রিবেণী কুম্ভ নিয়ে কি বলবেন?
ত্রিবেণী কুম্ভ আমার জায়গায় আমি কি বলবো, আমার জায়গায় দারুণ ব্যবস্থা।
মানে অনেকে দেখলাম পুণ্য স্নান করতে এসেছে, সকাল থেকে চলছে, আপনি নামলেন ঘাটে, অনেকে বললো পরিপূর্ণ হয়ে গেল।
দেখুন, 144 বছর পরের একটি কুম্ভ স্নান, আমি তো মনে করি আপনাদের সকলের মানে এরকম কোনো মানুষ হওয়া উচিত না যারা এই ডুবকি নেবে না এবং স্নান গঙ্গা জলে গিয়ে ডুব দেবেন না এই সময়টা।
সবাই বলছে এটা ঠাকুরের ডাক আসা উচিত, ঠাকুর ডাকলে হয়, কিন্তু নিজের ইচ্ছেটাও থাকা চাই। নিজের মন থেকে ইচ্ছে না থাকলে কিছু হয় না, সবকিছু ঠাকুরের উপর ছেড়ে দিলে হয় না। আমার মন থেকে ইচ্ছে ছিল যে আমি 3 তারিখেই যাব। আমাকে প্রশাসন থেকে না বলা হয়েছিল, আমাকে কোনো রকম রকম বলা হয়েছিল যে আপনি যদি 2 তারিখ 3 তারিখে আসেন, কারণ তখন সরস্বতী পুজো, আমরা কোনো রকম আপনাকে সুরক্ষার কিছু রকম ব্যবস্থাপনা দিতে পারবো না, আপনি 5 তারিখে পরে আসলে দিতে পারবো, কিন্তু 2 তারিখে পারবো না। আমি বলেছিলাম যে আমি সরস্বতী পুজোর দিনই গঙ্গায় নামবো এবং সেই দিনই আমি সঙ্গমে স্নান করবো, যা কিছু হয়ে যাক না কেন। হয়তো তার জন্য আমি অনেক জায়গায় যেতে পারিনি, কারণ প্রচুর হাঁটতে হতো। আমি কেন বলেছিলাম ভালো ব্যবস্থাপনা, কারণ আমরা ভিআইপি, আমরা পলিটিশিয়ানস, আমরা আর্টিস্ট হতে পারি, কিন্তু তারা সবার জন্য এক নিয়ম রেখেছিল যে যেখান অব্দি গাড়ি ওইখানেই গাড়ি শেষ, তারপরে হাঁটতে হবে। 12 কিলোমিটার হাঁটা ছিল, যার জন্য আমি মেলা প্রাঙ্গণ অব্দি পৌঁছতে পারিনি বা আমি সাধুদের আখাড়ায় যেতে পারিনি, কিন্তু আমি ত্রিবেণী অব্দি পৌঁছে আমি গঙ্গা স্নান করতে পেরেছি। তাই জন্য আমি বলেছিলাম যে এরকম নয় যে ভিআইপি আসছে বলে তাদেরকে গাড়ি নিয়ে ঢুকিয়ে দেবে, সাধারণ মানুষকে অসুবিধায় ফেলে, সেটা কিন্তু ওখানে কখনো সেই ব্যবস্থা আমি দেখিনি। তো যার জন্য আমি বললাম যে ওইখানকার ব্যবস্থাপনা খুব ভালো ছিল, ডিফারেন্সিয়েট করা হয়নি যে ভিআইপি বলে তাদের জন্য আলাদা ব্যবস্থা, সাধারণ মানুষের জন্য আলাদা ব্যবস্থা, সেটা করা হয়নি। এবং এখানে আমি আজকে এসেছি কারণ আমার মনে হয়েছিল আজকে মাঘী পূর্ণিমা, আমি আমার কনস্টিটুয়েন্সিতে যদি না যাই তাহলে আমি আর কবে যাবো। তো সেই জন্য আমি আজকে এখানে উপস্থিত হয়েছি, সবার ভালোবাসা পেয়েছি, তপনদার মতন মানুষ এখানে রয়েছেন, তো দাদার আশীর্বাদ তো আছেই মাথার উপরে, এবং সাধারণ মানুষ খুশি হয়েছেন।
প্রয়াগরাজের যে ব্যবস্থাপনা ছিল
এবং সব থেকে বড় কথা, এই শুভ দিনে আমি আজকে আবার গঙ্গায় প্রণাম করতে পারলাম, এটা হচ্ছে সব থেকে বড় পাওয়া।
প্রয়াগে যে দুর্ঘটনা হলো, সেখানে অনেক মানুষ মারা গেলেন, সেটা নিয়ে তো আপনার দল তো বলেছিল যে অব্যবস্থা আছে।
দেখুন, যেখানে দেখুন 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 সেই দিন যখন এই ঘটনা ঘটেছিল তখন হয়তো ব্যবস্থাপনার দিক দিয়ে কিছু মাত্র ত্রুটি ছিল, যার জন্য এটা ঘটেছে। এবং সেটা হওয়ার পরে হয়তো ওখানকার গভর্নমেন্ট আরো বেশি তৎপর হয়ে গেছে, যার জন্য এত নিয়ম কানুন নিয়মাবর্তিতা সবকিছু লাগু হয়েছে। হয়তো সেই সময় কিছু একটা ঘাটতি ছিল, কিন্তু আমি সেই সময় মজুদ ছিলাম না। আমি যে সময়টা দেখেছি আমার সেই সময় মনে হয়েছে ঠিক ছিল, কিন্তু তার আগে হয়তো দেখুন যেখানে কোটি কোটি লোক, আপনারা আজকেও দেখতে পাচ্ছেন কত মানুষের ঢল, এখানে তো কোটি মানুষ না, এখানে লাখ লাখ মানুষ আছে, হাজারে হাজারে মানুষ রয়েছে। একজন মানুষ যদি একটু দৌড়াতে শুরু করে তখন বুঝতে পারছেন কি হতে পারে এই জায়গাটার অবস্থা। তো সেরকম ভাবে যখন যেখানে কোটি কোটি মানুষ উপস্থিত, সেখানে যদি কিছু মাত্র এদিক ওদিক হয়ে যায় তো ন্যাচারালি সেখানে একটা অঘটন ঘটে গেছে। তবে হ্যাঁ, সেই সময় হয়তো প্রশাসন তৎপর থাকলে হয়তো ব্যবস্থাপনা আরো বেশি ঠিকঠাক থাকলে হয়তো এটা ঘটনাটা ঘটতো না। সেটা ভীষণই রকম দুর্ভাগ্যজনক একটি ঘটনা ঘটেছে। বাট আগামী দিনে আমার মনে হয় তারপর থেকে তারা যথেষ্ট সতর্ক হয়েছেন এবং এখন তো ব্যবস্থাপনা ঠিক আছে।
আপনি তো রামদেবের সঙ্গেও দেখা করেছেন, অন্যান্য যারা।
হ্যাঁ হ্যাঁ, ওটাও একটা খুবই পাওনা হয়ে গেছে, দাদা গুরুজির সঙ্গে দেখা হয়ে গেছে।
আর প্রেসেরও কিন্তু আজকে স্নান করা উচিত।
তোমার জন্য আজকে জলে ডুবকি মারা উচিত। জামা নিয়ে এসছো সাথে?
বলছি এক বছরে দুটো, এক কুম্ভ দুটো স্নান, ডবল পুণ্য লাভ।
হ্যাঁ, আমরা তো চান করছি সারা বছর।
ডবল পূর্ণ লাভ, ডবল পূর্ণ লাভ, মানুষের ভালোবাসা, আর কিছু না, ঠাকুরের আশীর্বাদ।
আপনার মানে পোশাকের ভ্যারিয়েশন বলছে ওখানে গেরুয়া ছিল, এখানে সবুজ।
ওখানে এখানে আজকে বুধবার বলে সবুজ।
বার দেখে চেঞ্জ হয়।
আমি কালার থেরাপি করি, আমি বুধবার বলে আজকে সবুজ।
আচ্ছা,
এটা কোইন্সিডেন্স হয়ে গেছে।
কালার থেরাপি করেন?
কালার থেরাপি, যেদিনে যে রংটা পরা উচিত আমি সেই দিন সেই রংটা পরি।
রচনা ব্যানার্জি এলো বলে মানুষ একটা এক্সট্রা পাওনা পেল।
মানে বললো একজন যে পরিপূর্ণ হলো।
ত্রিবেণী ঘাট পরিপূর্ণ হয়েছে
একদম
100% করে দিতে চলো গাড়ি।
ঠিক আছে।
ঠিক আছে।
হুগলি জেলা প্রশাসন এবং বাঁশবেড়িয়া পৌরসভার পক্ষ থেকে আগত সকল পুণ্যার্থীদের।
দাদা হাতটা নামান, দাদা হাতটা নামান, দাদা হাতটা নামান।
দিদি এদিকে, দিদি এদিকে, এদিকে, দিদি
আস্তে আস্তে
দিদি এদিকে, দাদা হাত নামান, দাদা এদিকে, দিদি এদিকে,
আস্তে
দিদি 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 আমরা ঢুকবেন না।
আরে আপনারা ঢুকছেন কেন?
আস্তে আস্তে,
সোমনাথ হাত
আস্তে আস্তে
এই
সরে যা, সরে যা,
আস্তে আস্তে
দাদা হাত নামান, দাদা ভাই হাত নামান।
দাদা হাতটা নামান, দাদা হাতটা নামান, দাদা হাতটা নামান, দাদা হাতটা নামান, দাদা হাতটা নামান।
এই সাইড দে না, শোনা, ওই ভেতরে ঢুকছিস কেন? পাকার মতো। এই হাতটা নামান, হাতটা নামান।
আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন।
নিয়ে নে, বাটি নিয়ে নে, নিয়ে নে। ধর না, তুই চলো চলো চলো, নিচ্ছি, নে না, ওরা এসে যাবে না ভাই, নিয়ে নে, বাইক তো এখন হয়নি ঠিকঠাক, নিয়ে নে, ফাঁকা আছে
দেখুন, আমরা প্রত্যেক পুণ্যার্থীকে আমরা এইটুকু সতর্কবাণী দিচ্ছি।
এখানটা, নিয়ে না। চল।
আমাদের মাইকের আওয়াজ আপনাদের কাছে যাচ্ছে। আপনাদের যে যে জিনিসপত্রগুলো রয়েছে সেগুলোর দায়িত্ব কিন্তু আপনাদের, এগুলো আপনারা নিজেদের দায়িত্বে রাখুন। আপনার বাড়ির আপনার।